বাংলাদেশের একমাত্র ডাক্তার, হ্যাঁ, সাবরিনা আফা যখন কক্সবাজারে গেছে। তো বাবুরে, আজ আমরা কি কমেন্ট, এই ভিডিওর কমেন্ট। একজনে লেখছে, "শয়তান এখন আর শয়তানি করে না, বসে বসে মানুষের শয়তানি দেখে।" শয়তান কিরবো? তোমরা যা করো, তো শয়তানির লেভেল কি ক্রস করি গেলা। শয়তান বলে যে, "আহ, কি শয়তানি আঁই করুম, এগুন তো আঁত্তুন বড় শয়তান।" একজনে বলছে, "দনটা কেঁপে উঠলো এই ভিডিও দেখি।" বলে, এত দন কাঁপিছে কিল্লা ভাইয়া, মন কাঁপে না কেন? দুষ্টু। আরেকজনে বলছে, "ওয়াও, খুব সুন্দর ভিডিও", হেতের কাছে সুন্দর লাগছে। একজনে বলছে, "নতুন ইউজার, কলিজার ভাই বোনদের সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকতে চাই, আমাকে ফলো করে দিও, আমিও তোমাকে গিয়া ফলো ব্যাক করে দেবো ইনশাআল্লাহ।" এতে গিয়ে ফলোর ক্ষুধার্ত, এতকে ফলো করে দিয়ে আপনারা। তো আরেকজন লিখছে কি, "ভেরি নাইস you." ও বাবা, এ আমগো সাবরিনা আফার ফ্যান। আরেকজন লিখছে, "ওয়াও", হেতে দেখি পুরা বিস্মিত হয়ে গেছে, "ওয়াও, হ্যাঁ, কি দেখলাম, পাহাড়।" আচ্ছা, যাই হোক, আরেকজন লিখছে, "ওয়াও, বিউটিফুল, অসাম।" তারপরে কি লিখছে, কি লিখছে, হইটার মতো আর ইয়ে না, "Absolutely gorgeous and very very sexy." বাবা, হেতে মানে বেক গুণগান একসাথে করিয়ে লেখছে, হ্যাঁ? আরেকজন লিখছে কি, "বিউটিফুল মাম্মি।" ও, এক এক হারামজাদা এক এক কমেন্ট যে করে, ওনার কি একটু লজ্জা লাগে না? হেবড়ির লজ্জা নাই, হেবড়ি ডাক্তার, হেবড়ি খুব অভিজ্ঞ লোক। বুকের ভিতরে কি ইট ঢুকাইছে নাকি? তারপরে এটা না কিছু ইত্তাম না, হেবড়ির জিজ্ঞান লাগবো। এগুলাকে কি কেউ দ দ দ করে না? এটাও কইতাম পারতাম না। তারপরে এটা উচ্চারণ করি না, আবার কি কয় যেন ফেসবুকে এটা হেটা মার দিব আমাকে। ওরে পাহাড় কি বড়, এটা কি দিয়ে বানানো হয়েছে ম্যাডাম? ম্যাডামের পাহাড় কি দিয়ে বানাইছে এত কোশ্চেন। হারামজাদা হকল এক এক কমেন্ট করে। ওর কি কোনো আত্মীয় স্বজন কেউ দেখে না, কেউ কিছু বলে না? বেডি বুয়া দাম্বা হয়ে গেছে, বেডির কি করবো? বেডির আক্কল জ্ঞান নাই, বেডি যা কাম কাম এখন করে, এই বুয়া বয়সে এমনি চলাচল করে, এটা কি ঠিক নেই? আত্মীয় স্বজন কি করবো? আত্মীয় স্বজন কইলে এমনি শুনবো নি? এটাকে শিক্ষিত মেয়ে বলা ভুল, সমাজের আবর্জনা। কারেক্ট। আসলে পড়ালেখা শিখলেও সিক্সথ সেন্স কি সবার তৈরি হয় না। এটা কি এবারে মানে বাংলিশ লিখছে, আচ্ছা যাই হোক। আচ্ছা, একে কি জুলাই আগস্টের কোনো মামলায় ঢুকিয়ে দেওয়া যায় না? অবশ্যই যায়, চেষ্টা করতে হইব। ওর হাজবেন্ড ওকে দিতে, এটা বেশি হয়ে গেছে, এটা হরণ দিত না, এটা আপনারা এখানে হড়ি লইয়েন। নারিকেলের, কি লিখছে, আইসা ঢুকাইছেন, মানে নারকেলের যে উঁচা আঁশ এখানে আছে না সাম্বা, এটা বলে ঢুকাইছে। তো এটা খুলি চাইতে হইবো, নাহলে তো কম দিত না বাবুরে। কেমন জানি লাগছে দেখতে, ছি।
বাবুরে, আফা পুরো রচনা লিখিয়ে লেছে। তো আরেকজনে লেখছে, আমার তো মনে হয় জেল থেকে আসার পরে পাগল হয়ে গেছে। <laughs> এমনি মেলা আগে জেলেত্তু বার হইছে, এতদিন ধরে আগলার লিমিট আরো বাইট্টে আছে, আগলামি আরো বাইট্টে আছে। বুকে কিন্তু কাভার লাগিয়ে, বেশি হরন যেত না, হোলাহাইনে এমন দুষ্ট দুষ্ট কমেন্ট করে, কমেন্ট যে করমু, শালার পোলাপাইনগুলো খালি হাহা রিয়েক্ট দেয়। আচ্ছা, উর্বর দুই জাম্বুরা যে করেছে আহার, ভাগ্য তো ভালো তাহার, পুরাটা হরিণ। হোলাহাইনে সব উল্টা পাল্টা লেখছে কি, সাবরিনার কবে যেন বাস্ট হয়, মানুষের ক্ষয়ক্ষতি লিখছে, ক্ষয়ক্ষতি হলে সরকার কি এর দায়িত্ব নিবে? আসলে ইউনূস সরকার কি এটার দায়িত্ব নিব? এই ম্যাডামকে দেখে আমার মনে হলো উনি মনে হয় নিচে রেখে, বেশি বেশি হোলাইনে বেশি দুষ্ট কমেন্ট করি হেলা, এগুলো হন দিত না। তো যাই হোক বাবুরে, এলো কমেন্টের অবস্থা, আরো মেলা কমেন্ট আছে। তো এসব কমেন্ট দেখার পরেও আফা আরো পাগলামি করে। আমি বুঝি না কোন বিবেক লই ঘুরে। বাবুরে, বয়স তো হইছে, আবার একখানা থামেন না। এই বয়সে পাগলামিগুলা না করি একখানা ঘর দুয়ারে থাক, আল্লাহ বিল্লাহ করেন।